আয় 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 রে ভাই, দেখে যা, রঘু ডাকাত থাবা বসিয়েছে। সেই থাবার ছাপটা অ্যাটলিস্ট দেখে যা, দূর থেকে দেখে উপভোগ কর, আর হিংসেই জ্বলে পুড়ে মর যে রঘুর থাবা জমের বাবা। এটা দেবদা, ভুলে গেলে চলবে না। বন্ধুরা, কি দারুণ রেসপন্স মহাষষ্ঠীর। রঘু ডাকাত কাঁপিয়ে রেখে দিয়েছে। শুধু পশ্চিমবাংলা বলে বলছি না, ন্যাশনালি রিলিজ করেছে, মুম্বাইতে হাউসফুল দিচ্ছে বিকেলবেলাকার শো। ইয়েস, আমরা বুক মাই শোতে ফিলিং ফার্স্ট দেখতে পাচ্ছি। আমার ধারণা যে মুম্বাইয়ের যে সকল বাঙালিরা আজকে রঘু ডাকাত দেখবেন বলে বুক মাই শো থেকে টিকিট কেটে ফিলিং ফার্স্ট করে দিতে পেরেছেন সেই শোটাকে, বাকি মুম্বাইয়ের বাঙালিরা স্পটে গিয়ে টিকিট কেটে ওই শোটাকে সোল্ড আউট করে দেবেন। আজকে মুম্বাইয়ের পার্টিকুলার একটি হল, একটি শো, 4টে কতর শো, যেটা অলরেডি এখন চলছে সিনেমা হলে, মানে শোটাই চলছে, সেটা ফিলিং ফার্স্ট গেছে মুম্বাইতে। রঘু ডাকাতের দাপট তার মানে এখন শুধুমাত্র আর পশ্চিমবাংলাতেই সীমাবদ্ধ নেই, তাই তো? মুম্বাইতেও চলছে। এবং আমি এটা বিশ্বাস করি দিল্লি, মুম্বাই আগামীকাল থেকে আরো বেটার রেসপন্স দেখবে রঘু ডাকাত। ঠিক আছে, চলো আমরা পশ্চিমবাংলা নিয়ে কথা বলি। ভাই, কলকাতার কি রেসপন্স গো! বিকেল বেলা থেকে চারিদিকে শুধু হলুদ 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 হলুদ, মনে হচ্ছে সর্ষে ফুলের খেতে ঢুকে পড়েছি। সত্যি মানে এরকমই একটা ফিলিংস হচ্ছে। বিকেল বেলাকার শো, সন্ধেবেলাকার শো, রাত্রিবেলাকার শো, রাত্রি 11টা 10:30, কিছু বাঁধ মানছে না বাঙালি অডিয়েন্স। রঘু ডাকাত হু হু করে টিকিট বিক্রি করছে। লাস্ট এক ঘন্টায় অলমোস্ট 1200 টিকিট বিক্রি হয়েছে লাস্ট এক ঘন্টায়। এবং এই টিকিট বিক্রির রেশিও কিন্তু আমরা কোনোভাবে কমতে দেখছি না, যেটা সবচাইতে আনন্দের ব্যাপার। বন্ধুরা, একটা সময় আমরা বলতাম যে মেন স্ট্রিম মশালা ছবি দেখার জন্যে বাংলার অডিয়েন্স আমরা হারিয়ে ফেলছি, আর অডিয়েন্স নেই যারা মেন স্ট্রিম মশালা ছবি দেখবেন। আরে রঘু ডাকাত হতে পারে একটি ক্যারেক্টার যেটা ডেফিনেটলি আমরা ইতিহাস নির্ভর ক্যারেক্টারই বলবো, কারণ অনেকে বলেন রঘু ডাকাত ছিলেন, অনেকে বলেন রঘু ডাকাত ছিলেন না, এটা একটা মিথ। কিন্তু রঘু ডাকাত ছিলেন এটার প্রমাণ আমরা বেশ কিছু জায়গা থেকে তো পাই। তো সেখান থেকে ধরলাম রঘু ডাকাত একজন এমন ডাকাত ছিলেন যিনি এখন আমাদের কাছে ইতিহাস। একটি ইতিহাস নির্ভর চরিত্রকে যে এত মাসি ওয়েতে প্রেজেন্ট করে এত মানুষের মধ্যে পৌঁছে যাওয়া যায় এবং এত নেগেটিভিটি পেয়েও এত কিছু নেগেটিভিটিকে ভুলে গিয়ে বাঙালি দর্শক যেগুলো কিছুকে কোনো নেগেটিভিটিকেই পোছে না, তার প্রমাণ আরও একবার দিয়ে কলকাতার রেসপন্সটা আজকে শুধু দেখো ভাই, ট্রিমেন্ডাস লেভেলের রেসপন্স যাচ্ছে আজকে রঘু ডাকাতের, কেউ আটকাতে পারছে না। আজকে নেট 1 কোটি কালেকশন করবে।
1 কোটির বেশি কালেকশন করবে, আমি মিনিমাম বললাম 1 ক্রোর। আজকে রঘু ডাকাতের চতুর্থতম দিনে 1 কোটির ব্যবসা হতে চলেছে, মিনিমাম মিনিমাম 1 কোটির ব্যবসা। সিঙ্গেল স্ক্রিন থেকে শুরু করে মাল্টিপ্লেক্স, পিভিআর, আইনক্স, সিনেপলিস, সব জায়গায় এসভিএফ সিনেমাসে কি রেসপন্স ভাই! নরেন্দ্রপুর থেকে শুরু করে যত যত এসভিএফ আছে কলকাতার বুকে, প্রতিটা জায়গায় আজকে দুর্দান্ত রেসপন্স দেখা যাচ্ছে। সিঙ্গেল স্ক্রিন বলো, অশোকা, মেনকা, প্রিয়া, ট্রিমেন্ডাস লেভেলের বুকিং হচ্ছে। স্টার থিয়েটার, মাথা নষ্ট করা বুকিং হচ্ছে। কোনোটার সিট ক্যাপাসিটি 500, কোনোটা 700, কোনোটা 250, কোনোটা 400। তোমরা ভাবো না নবীনা টবিনাগুলো হাউসফুল গেলে কি পরিমাণ মানুষ। নন্দনের কথা তো ধরলামই না, ও তো পরপর হাউসফুল যাবে এখন, ছেড়েই দাও, ওটাকে আমরা ধরছিই না। চলো, তো আজকে কি বিভৎস লেভেলের ভালো রেসপন্স রঘু ডাকাতের, শুধু এক ঝলক তোমাদের দেখাই। এটা হচ্ছে আজকে বিকেলবেলা থেকে সন্ধেবেলাকার রেসপন্স। এটা কি রে, স্টার মল মধ্যমগ্রাম, দেখো পরপর তিনখানা শো ইয়েলো কার্ড দেখছে ভাই। SVF cinemas, Wood Square Mall, Narendrapur, মানে আছে যদি 6টা শো, 3 থেকে 4টে করে ফিলিং ফার্স্ট দিচ্ছে। আর কি চাই বলো তো, আর কি চাই? আজকে সকাল থেকে এই রেসপন্স দেখতে পাওয়া যাচ্ছে রঘু ডাকাতের ক্ষেত্রে। দেখো ইয়েলো কার্ডের পরিমাণটা দেখো শুধু, খুব ভালো যাচ্ছে রঘু ডাকাত, ভীষণ ভালো চলছে। রঘু ডাকাত চলা উচিত গো। রঘু ডাকাত না চললে এর পরবর্তীতে শুধু এসভিএফ বলে বলবো না আমি, যারা একটু প্রভাবশালী প্রডিউসার্স আছেন আমাদের বাংলায়, তারা রিস্ক নিয়ে আর বড় বাজেটের ফিল্ম তৈরি হবে না, করবেন না। আমি মনে করি আজকে রঘু ডাকাত সাকসেসফুল হলে তবে কিন্তু আমরা তাড়াতাড়ি খাদান 2 পাবো। একেবারেই এটা ভাবার কিছু নেই যে খাদান প্রচন্ড সাকসেসফুল হয়ে গেছে বলেই সুরিন্দর ফিল্মস মহা আনন্দে একদম আনন্দিত হয়ে গেছে খাদান 2 আনার জন্য, তারা একেবারে রেডি, এটা নয়। তারাও কিন্তু দেখছে যে খাদানের পরে রঘু ডাকাতটা কিরকম চলছে বাংলায়। সেই ভালো চলার ওপরে কিন্তু সুরিন্দর ফিল্মসও ডিসাইড করবে যে খাদান 2টা আমরা কত তাড়াতাড়ি নিয়ে আসতে পারি। শুধু খাদান 2 বলে কেন বলবো আমি, দেবদা এই যে মশালা ছবি করবার যে আরো একটা বড় জার্ক দেবদার মধ্যে এসেছে, যেটা মাঝখানে আমরা মিস করছিলাম। বাঙালি দর্শক যদি দেবদাকে এটা দেখাতে পারে যে না, মেনস্ট্রিম ছবিতে দেবদাকে দর্শক চাইছে, দর্শক দেখছে, তাহলে দেবদা আমি এটা বিশ্বাস করি বছরে একটা করে হলেও মেনস্ট্রিম ছবি করবেন, মানে মশালা ফিল্ম বলছি আমি। শোনো, কমার্শিয়াল মুভি সেইগুলো যে ছবি ব্যবসা করে। আজকে প্রজাপতি 2ও কিন্তু একটা কমার্শিয়াল সিনেমা, আজকে প্রজাপতিও একটা কমার্শিয়াল ছবি, একটা প্রধানও কমার্শিয়াল ছবি, একটা টনিকও কমার্শিয়াল ছবি, কিন্তু সেগুলো মেন স্ট্রিম মশালা ছবি নয়, যেটা খাদান ছিল, যেটা রঘু ডাকাত। পড়তে পড়তে সিটি, পড়তে পড়তে হাততালি। মেকিং আপলোড করেছে রঘু ডাকাত টিম, জাস্ট তোমরা খাটনিটা ফিল করতে পারবে কি পরিমাণ খেটেছে টিম, প্রতিটা শটে কত অদম্য একটা ইচ্ছে শক্তি প্রত্যেকের মধ্যে যে আমাদের করতে হবে, আমাদের ভালো করে করতে হবে। আর কোথাও গিয়ে বাঙালি দর্শক সেই সৎ প্রচেষ্টাটাকে সমর্থন জানাচ্ছে, আমি এটা মনে করি। তো thank you Bangali audience, thank you পুরো পশ্চিমবাংলাবাসী যারা এভাবে রঘু ডাকাত দেখছেন। রঘু ডাকাত সিনেমাটা নিয়ে প্রচুর নেগেটিভিটি হয়েছে, অনেক ইন্টেনশনালি নেগেটিভিটি হয়েছে, কিন্তু আবারও এটা প্রমাণিত কোনো নেগেটিভিটি কোনো অডিয়েন্সকে আটকাতে পারে না। দেবদাকে মানুষ ভালোবাসে, তার প্রমাণ আবার দর্শক সিনেমা হলে গিয়ে দিচ্ছে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।